হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের শেখাবো আপনার ল্যাপটপে বা ডেস্কটপে কীভাবে ওয়াইফাই কানেক্ট করবে। ওয়াইফাই কানেক্ট করা অত্যন্ত সহজ। যারা হচ্ছে প্রো লেভেল আছেন তারা তো জানেন, যারা হচ্ছে বিগিনার নতুন ল্যাপটপ কিনেছেন এখন ওয়াইফাইটি কানেক্ট করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমি দুইটা মেথড দেখাবো, এই দুইটা মেথডের মধ্যে ইনশাআল্লাহ একটা হয়ে যাবে। ফার্স্ট মেথডটি হচ্ছে যাদের জেনারেশন হচ্ছে টেন এবং ইলেভেন তাদের জন্য হচ্ছে ফার্স্ট মেথড, দ্বিতীয়টা হচ্ছে অন্যান্য জেনারেশনের জন্য। প্রথম মেথডটি হচ্ছে আপনি আপনার ল্যাপটপের যে কর্নারে রাইট সাইডের যে কর্নার দেখতে পাচ্ছেন হচ্ছে একটা ওয়ার্ল্ড, একটা পৃথিবীর মতো একটা সাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়াইফাইটি অন করবেন। জাস্ট অন করার পর এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ওয়াইফাইটি কানেক্ট করতে চাচ্ছেন আর কি, এই ওয়াইফাইটি এখানে চলে আসবে, নামটি চলে আসবে। আমি ধরুন অমিত হাসান অনু, এটা আমি কানেক্ট করতে চাচ্ছি, আপনার অন্য নাম আসতে পারে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমার এটা অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখানে আগে ছিল একটা পৃথিবীর মতো সাইন ছিল, এখানে এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। আপনার এরকম নাও আসতে পারে, আপনি কানেক্ট দেওয়ার পর আপনার কাছে পাসওয়ার্ড চাইতে পারে, জাস্ট আপনি সিম্পলি পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আপনার কানেক্ট কিন্তু হয়ে যাবে। ধরুন এভাবে হলো না, আমি জাস্ট এটা অফ করে দিলাম। অফ করার পর এভাবে হলো না, তা দ্বিতীয় মেথডটি হচ্ছে আপনি আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চে আসার পর এই এই জায়গায় লিখবে আপনি wifi, ডাব্লিউ I এই যে জাস্ট ওয়াইফাই সেটিংস, এই যে ওয়াইফাই সেটিংস আপনি চলে যাবেন। ওয়াইফাই সেটিংসে আসার পর আপনার ওয়াইফাইটা এখন অফ থাকতে পারে, জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন শো অ্যাভেলেবল নেটওয়ার্কস, মানে কোনগুলো এখন অ্যাভেলেবল আছে আপনার আশেপাশে যে ওয়াইফাইটা কানেক্ট করতে চাচ্ছেন এটা অ্যাভেলেবল আছে, জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখানে দেখতে পারবেন এই যে connect automatically when it is range, আপনার রেঞ্জে, আমার রেঞ্জের মধ্যে হচ্ছে এই যে অমিত হাসান অনু এটা ছিল, থাকার কারণে কিন্তু এই যে কানেক্ট হয়ে গেছে। কিন্তু আপনার এরকম নাম আসতে পারে, আপনার এই জায়গায় ক্লিক করার পর আপনার কাছে পাসওয়ার্ড চাইতে পারে। আমি মেথডটা শুধু দেখাচ্ছি, আপনার এই জায়গায় পাসওয়ার্ডটা চাইতে পারে, আপনি পাসওয়ার্ডটা দিবেন, দ্যাট দেন কিন্তু আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পরে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে যাবে। আজকে এতটুকুই। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব this channel. এরকম সুন্দর ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়তই আপলোড করা হয়।